আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে, খুব ফাটাফাটি ব্যবসা কিনা আছে।
ভাই ব্যবসা বাণিজ্য কি অবস্থা? জি, হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে আসলে আছে সাতটা।
ষাটটা গাভী।
হ্যাঁ, এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি আছে, আর বাসায় সব গরু বাসায় থাকে, ভালো যেগুলি সেগুলি সব বিট গরু বাসায় থাকে।
কি কি জাতের গাভী হবে? মানে বিগ সাইজের গাভী, মানে বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী থাকে খামারে, আর হাটে নিয়ে আসেন দশ থেকে পনেরো লিটার দুধের গাভী, মাঝারি সাইজের গরু,
জি, এগুলা সব খামারে আছে। হ্যাঁ, খামারে। হ্যাঁ, এগুলা ছোট মিডিয়াম ছোট গরু নিয়ে আসি। হ্যাঁ, এগুলো এক লাখ বিশ তিরিশ এরকমের গাভী নিয়ে আসি।
এক লক্ষ বিশ তিরিশ এরকম জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এরকম হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তার দুধের সাথে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুপাটের পূর্ব পাশে আমার খামারটা।
অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আপনার খামার,
জি, স্ক্রিনে নাম্বার, হ্যাঁ স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে।
আর এটা তো অরণখোলা পশুর হাট, পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ বিখ্যাত একটা হাট।
ওটা সপ্তাহে একদিন, বড় হাট, বড় হাট একদিন, মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত,
সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা? সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটি বসে থাকে।
সন্ধ্যা পর্যন্ত বসে থাকে।
হাটে ভাই কি কি সুযোগ সুবিধা গাভী বিক্রি করতেছেন?
হাটে আসবে দশ দশজন ভাই আগে পছন্দ করবে, পছন্দ করে দরদাম হলে যা হাসিল করলে ঝামেলা শেষ, কারো কেন ঝই ঝামেলা নাই।
জি, হাটে তো দুধ,
কোনো তো লোক যেহেতু ঝই ঝামেলা করে, হাট কমিতে জানালে ওরা যেটা ন্যায্য বিচার ওইটাই বলে দিবে।
আর হাটে তো অল টাইম পুলিশ প্রশাসন থাকে,
সব সময় তাকে যে কোনো সময় যা জানাতে পারবে দর্শক ভাই, কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই।
এখানে সিটের আপনার কোনো কায়দা নাইকা। জি জি জি, আর হাটে তো দুধ দহন সুযোগ সুবিধা আছে, দর্শক বাইরে চাইলে দুধ দহন করে নিতে পারবে
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। দাম দর করে নিলে যায়, দুধ হবে, দুধ হলে নিবি, দুধ হবে না লিয়া লাগবে না,
এবং সারা বাংলাদেশ বাজারও তো একদম গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আমার হাটে খামারে দুই জায়গায় বাদ জরার গ্যারান্টি থাকবে।
গরু দেখাবেন কয়টা ভাই?
গরু দেখাবো পাঁচটা, পাঁচটা দেখাবো, আর দুইটা বিক্রি করছে, পাঁচটা আছে, পাঁচটাই দেখাবো,
পাঁচটা। দুইটা কি বিক্রি হয়ে গেছে না? আপনার এখানে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক বাইরে এসে গাভী গরু কিনে নিয়ে যাচ্ছে।
দেখি শুনে নিতে পারবে। হ্যাঁ, চলেন দর্শক ভাই, চলেন দর্শক ভাই দেখা।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, দেখি আর কথা বলি ভাই।
আচ্ছা চলেন।
ইজাজুল ভাই এক নাম্বার সেলে একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদা কালো বাচ্চা সহকারে। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা, চার দাঁত, চার দাঁত,
দাঁত বয়স কিরকম? চার দাঁত। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা। এটা তো বাচ্চা না ভাই?
হ্যাঁ, বাচ্চা এক সেই বাচ্চা দেখেন মার মতনে।
বাচ্চা বয়স কদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
আজ পনেরো দিন। বড় বাচ্চা হয়েছে, বেশ বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ, বড় বাচ্চা আছে।
দর্শক, বাচ্চার বয়স পনেরো দিন। ইজাজুল ভাই দুধ আছে কিরকম? টাঙ্কি তো ভালোই আছে, আঠারো লিটার দুধ দুই বেলা গ্যারান্টি।
দুধ দুই বেলাতে আঠারোশোর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দর্শক বাইরে আসলে একদম বুঝ করে দিতে পারবেন,
একবারে বুঝ করে দেবেন, দেখেন যে কোনো মা বোন আসে দোয়াবে, যাবে কিচ্ছু বলবে না, ঠিক আছে?
মা বোনরা দহন করতে পারবে,
হ্যাঁ, এবার বসে যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু বলবে না, না কিচ্ছু বলবে না, হ্যাঁ কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না, লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছে না,
এরকম বসে দেখে নিতে পারবে দর্শক ভাই।
এবং চারটা বাটা একদম গ্যারান্টি থাকবে।
একবারে দেখেন কত ফাঁকে দেন, একবারে গ্যারান্টি অরিজিনাল কুঞ্চি বানি করে যে গাভী করে যে বান্ডা, সেই বান্ডাই আছে দেখেন, ঠিক আছে?
সুন্দর,
এই বান কোনো একবারে ঝনঝনে দুধ আসবে লোকের মতন মোটা, হ্যাঁ ললের মতন দুধ আসবে এই বান, অরিজিনাল বান।
একদম মদনার ললের মতন দুধ আসবে।
আঠারো লিটার দুই বেলা।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
সকালে বেলা কত লিটার দুধ ভাই?
সকালে বারো, বিকালে ছয়, বিকালে ছয়, ছয়,
সকালে বারো, বিকেলে ছয়, বাচ্চা সহ আঠারো লিটার দুধ।
আঠারো লিটার গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম ভাই?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
সঙ্গে আছে সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
যারা নিতে চায়
সরজমিনে এসে দেখে শুনে নিবি দর্শক ভাই,
সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নম্বর সেল দর্শক ভাই থেকে দেখাই।
চলেন যাই দর্শক ভাই দেখাই।
ইজাজুল ভাই দুই নম্বর সেল আটা গাভী দেখতেছি ভাই, কফি কালার জার্সি, black jersey.
এটা এটা জার্সি, হ্যাঁ জার্সি, Black jersey.
দাঁত বয়স কিরকম?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কোথাকার জার্সি ভাই?
এটা ইন্ডিয়া বর্ডার কাছে জার্সি, জার্সি, হ্যাঁ চার দাঁত।
ইন্ডিয়ান বর্ডার কস জার্সি, চার দাঁত। মাশাআল্লাহ। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চার সাথে।
দ্বিতীয় রাউন্ডে বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চার বারো দিন বয়স, বারো দিন।
বাচ্চার বয়স বারো দিন। বাচ্চার বয়স দর্শক বারো দিন। বারো দিনে খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, হেভি বাচ্চা না, লাল এবং সাদা কালার, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা এবং সঙ্গে আছে জার্সি গাভী।
এই দেখেন বাচ্চা যাক কয় হেভি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, জার্সি।
খুবই সুন্দর দাঁত বয়স,
হ্যাঁ, দাঁত এটা চার দাঁত। গরুর দুধ দুই দুই বেলাতে তেরো লিটার দুধ আছে।
দুই বেলা তেরো লিটার দুধ আছে।
হ্যাঁ, গ্যারান্টি দোয়া নেবে।
খুবই সুন্দর তোলান পালান আছে।
হ্যাঁ, তলা উলান একবারে দর্শক ভাই দেখিলে।
তেরো লিটার দুধ সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল।
সকাল টানে কত লিটার ভাই?
সকালে আছে আপনার আট, বিকালে পাঁচ, তেরো।
সকালে আট, বিকালে পাঁচ, আট পাঁচ তেরো।
বিকালে পাঁচ, তেরো গ্যারান্টি। হ্যাঁ, অন্য কোনো দর্শক ভাই দেখবে এই পালান দেখি কবি যে আঠারো লিটার বিশ লিটার হবে, তা হবে না, তেরো লিটার আছে।
না ভাই, তেরো লিটার দুধেরই পালান আছে।
তেরো লিটার দুধের পালান দেখে নেবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
একদম পানির দামে গাভী।
একবারে পানির দামে গামি। দেখেন দর্শক ভাই লিয়ার লোক নাই, দেখেন।
ভাই পাশে আটা গাভী দেখতেছি ভাই, হলস্টেন ফ্রিজিয়ান, বড় বাচ্চা সহকারে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা সব।
দাঁত বয়স কিরকম?
দাঁত এটা আপনার দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত। বকনা গাভী, বকনার থেকে সবে মাত্র গাভী হয়েছে।
হ্যাঁ, বকনা গাবে, গাবি হয়েছে।
দুই দাঁত একটা হলস্টেন ফ্রিজিয়ান দর্শক। সঙ্গে কি বাচ্চা ভাই?
দেখ দর্শক কত বড় ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আছে পঁচিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন, মনে হচ্ছে পঁচিশ দিনই বেশি ভাই,
না না, পঁচিশ দিন আছে, পঁচিশ দিন ভাই।
মনে হচ্ছে একটু বেশি আছে ভাই।
একটা দুধ মুধ খালে বাচ্চাটা পুষ্ট হলে বাচ্চা এমনি বড় হয়।
ষাঁড় বাচ্চা তো না, বড় বাচ্চা, একদম পিওর সাদা কালার বাচ্চা, একদম বড়।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বড় বাচ্চা। হ্যাঁ, সাদা কালার,
দর্শক যারা বড় বাচ্চা গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারেন।
নিতে পারবে।
দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলা দিয়ে দশটা পাবে না, দশ লিটার।
দশ লিটার দুধ দুই বেলা।
হ্যাঁ,
সকাল টানে
সকালে আসবে না সাত, বিকালে তিন,
সকালে সাত, বিকালে তিন, দশ লিটার দুধ।
তিন, দশ লিটার দুধ দুই বেলাতে দেখে নেবে।
দাম রাখছেন কিরকম ভাই?
এটি নিলে এক লাখ দশ হাজার টাকা নেবো।
এক লক্ষ দশ।
হ্যাঁ, এত বড় গাভি তো আর কোনো দশ টাকা দিতে না, আমি জাদুল দিয়ে দেবো।
এত বড় একটা বাচ্চা সহ দিতে পারবে না কেউ, পাইকারি সেল।
আমি পাইকারি ছেলে গরু বেচি ভাই।
এক লক্ষ দশ, বাচ্চা সহ দশ লিটার দুধ।
হ্যাঁ, পাইকারি ছেলে আমি গরু বেচি, বাচ্চা সহ গাবে। হ্যাঁ,
এই দামে আর কেউ কোথাও দিবে না।
দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই ভাই।
চার নাম্বার সেল আটা গাভী দেখতেছি ভাই, এটাও তো বড় বাচ্চা সহকারে।
এটা বড় বাচ্চা সব বাচ্চা দেখেন, বকন বাচ্চা।
গরু বকন বাচ্চাও বকন, দুই দাঁত কে বলে, দুই দাঁত বকনা গাবে।
দুই দাঁত বকনা গাভী, জাতে তো হলস্টেন ফিজিয়ান না?
হ্যাঁ দুই দাঁত হয়েছে বয়স, দুই দাঁত হয়েছে।
হলস্টেন ফিজিয়ান দর্শক, দুই দাঁত বয়স।
হ্যাঁ
দর্শক বাইরে চাইলে সরজমিনে এসে দাঁত ধোয়া দেখতে পারবে।
হ্যাঁ দাঁত ধরে দেখি সরজমিনে আসে দেখে নেবে।
খুবই সুন্দর একটা গাভী,
সুন্দর গাবি কাকে দর্শক ভাই ভালো করলে ভালো, আমি ভালো করলে ভালো না।
দুই দাঁতের একটা গাভী দর্শক, হলস্টেন ফিজিয়ান। সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
বকন বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা টাকা।
বকনা বাচ্চা। ফার্স্ট টাইমের একটা বাচ্চা না?
হ্যাঁ এই যে বাচ্চা, বাচ্চা।
প্রথম রাউন্ডের বাচ্চা, দুই দাঁত বকনা বাচ্চা, বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বড় বাচ্চা ভাই, এক মাস বয়স, এক মাস বয়স,
এক মাস, এক মাসে বেশি হতে পারে, কারণ অনেক বড় বাচ্চা।
এক দুই দিন বেশি হতে পারে ভাই, বেশি বলা পেটে থেকে সুস্থ হয়েছে বড় বাচ্চা।
জি, বড় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চার দামই তো ভাই চল্লিশ হাজার টাকা বাচ্চা রয়েছে, পঞ্চাশের নিচে দেবে না।
ভাই চল না, পঞ্চাশের নিচে দিবে না বাচ্চাটা, জীবনেও দিবে না ভাই।
জি, পঞ্চাশ হাজার টাকা বাচ্চা আছে সঙ্গে,
হ্যাঁ বা এখনো দুধ আছে সাত লিটার, সাত লিটার একবারে বুঝ করে দেবো।
দুধ আছে সাত লিটার, একদম বুঝ করে দিতে পারবেন, একদম বুঝ করে দেবে সাত লিটার দুধ।
ওই দেখেন একবারে বুঝ করে দেবো। পান চারটি দেখেছেন কত সুন্দর অরিজিনাল কঞ্চি বানি গরু।
জি, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ সরানো।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা এক লাখ পঁচিশ হাজার নেবো, পঁচিশ, এক দুই হাজার কম বেশি হবে।
এক লক্ষ পঁচিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
গরুটা কয় টাকা আর বাচ্চাটা কয় টাকা দর্শক ভাই দেখে নিয়ে যাবে।
এক লক্ষ পঁচিশে এত বড় বাচ্চা সহ গাভী, এবার সাত লিটার দুধ।
হ্যাঁ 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 দেবো, সরজমিনে এসে দর্শক ভাই দেখে এসে নেবে।
পানির দামে ভাই, পানির দামে, একদম পানির দামে, পানির দামে গাভী, বাজার কম।
পানির দামে ভাই, বাজার নাই, গরু গরু গাই গরুর বাজার নাই ভাই, বাজার কম।
সর্বশেষ ভাই আর একটা গাভী দেখতেছি, এটা তো বড় বাচ্চা সহকারে।
এটা বড় বাচ্চা, এটা আপনার বিলাক জার্সি ভাই।
কি জাতের গাভী? ব্ল্যাক জার্সি,
হ্যাঁ ফিজি আমার জার্সি মিস আছে, মিস আছে।
ফিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
হ্যাঁ এটা বয়স শেষ হয়ে গেছে ভাই, বয়স ছিল দাঁতে সারি গেছে ভাই।
বয়স শেষে দাঁতে সারা, একদম দাঁতে সারা।
এইগুলা হলে বাড়ির যারা দামি পানির দাম, এগুলা যারা দুধ খাবে বাড়ির তার জন্য, দুধটা চালার জন্য না।
দামেও দেবে একদম পানির দামে ভাই। কত রাউন্ডে বাচ্চা ভাই?
এটা তৃতীয় লাইন রাউন্ডে।
তৃতীয় রাউন্ডে মনে হচ্ছে, তৃতীয় নাম্বার বাচ্চা, আট দাঁতের একটা গাভী দর্শক, তৃতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ দুধ আছে দুই বেলা পাঁচ কেজি দুধ আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
বকন বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চার বয়স দেড় মাস, দেড় মাস।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স দেড় মাস। দুধ আছে কিরকম?
এই দুই বেলা সাত সের আছে।
সাত লিটার, পাঁচ থেকে সাত লিটার দুধের গাভী।
হ্যাঁ সাত লিটার আছে, সাত লিটার আছে। এই দেখেন দর্শক ভাই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিছু করবে না, ঠিক আছে, দোয়াতে পারবে, কিছু করবে না, একবার কিছু করবে না।
মা বোনরা একদম দহন করবে, কিচ্ছু বলবে না, একদম
দেখেন ঠিক আছে, দেখেন কিচ্ছু করবে না একবারে।
টান দিচ্ছে, একদম বলে বলে যাচ্ছে।
দেখেন ঠেকানি হলে তো এরকম হবে। দেখেন জায়গা কোথায় দেখেন।
দাম রাখছেন কিরকম ভাই?
এটি নিলে এক লাখ পনেরো, পনেরো।
এক লক্ষ পনেরো। ভাই, এক লক্ষ পনেরো।
হ্যাঁ এই এক দুই হাজার কম বেশি হবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে ভাই। আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, এক লক্ষ দশ দেন।
আচ্ছা যান আপনার সাথে এক লাখ দশ, দশ আপনার কথায় যান, বাচ্চা সব কম হবে না।
এক লক্ষ দশ, বাচ্চা সহ সাত লিটার দুধ। এই ছিল সব থেকে কালেকশন।
কানেকশন আরো বিক্রি করে ফেলাইছে যে, খামারও বিক্রি করে, হাটেও বিক্রি করে ভাই।
আরও ছেলে বিক্রি করে ফেলেছেন।
যে কোনো সময় আমার কাছে আসবে, আমার ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে আসে আমার তখন কিনতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
আমার কথা যে আসে হাটে এত তো কথা বলা যায় না, ফার্মে হলে কথা বলা যায়। আমার গরু থাকবে সর্বক্ষণ, স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করে আমার কাছে ইজাজুলের কাছে আসবে, গরু নিয়ে যাবে। গরু যাতে কোনো দুধের মধ্যে কম হয়, আমি ইজাজুল বাংলাদেশ সারা বাংলাদেশ যেখানে যাবে গরু চেঞ্জ করে দেবো ব্যাংকের মাধ্যমে।
লেনদেন ব্যাংকের মাধ্যমে।
আমি ওই পঞ্চাশ হাজার এক লাখ বাকি ওই ব্যবসা আমি করিনি, যে সিটারি করবো মানুষের সাথে ওই ব্যবসা আমি করি। যারা কই ভাই পঞ্চাশ হাজার বাকি দেবো, ওই শালা পুরা সিটারি করবে।
নগদ টাকাতে কিনে নিয়ে আসেন,
নগদ টাকা দিয়ে আমি কিনে লাইছি, আমি নগদ টাকা হলে বিক্রি করি, নগদ বেচবো ভাই।
দুই টাকা কম বেশ বিক্রি করে দেবেন, একদম বিক্রি করে দেবেন।
নগদ খারাপ হলে আমি একটা দিয়া খেলবো, খারাপ হলে আমি চেঞ্জ করে দেবো গরু, আমি চেঞ্জ করে দেবো।
মানে দুধে কম হলে, বাটে সমস্যা হলে একদম ব্যাক, একদম ব্যাক, নগদে ব্যাক।
তরলারের সমস্যা হলে আমি ব্যাক নেবো, একবার ব্যাক নেবো হ্যাঁ,
পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন।
zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।